নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বারোটি বড় শুভ খবর আপনারা পেতে চলেছেন। এবার চোখের সামনে সবকিছুই বদলে যেতে শুরু করবে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে সবকিছুই বদলে যাবে। বিধাতার লেখা বদলানো অসম্ভব রয়েছে। এবার আপনারা এগিয়ে যেতে পারবেন, কারণ বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন, যেটার মাধ্যমে বৃহস্পতির রাজকীয় চালে আপনারা রাজার মতো জীবন কাটাবেন। চোখের সামনে সবকিছুই বদলে যেতে দেখবেন। আর বিধাতার লেখা কিন্তু এবার বদলানো অসম্ভব রয়েছে, কারণ এবার যা ঘটবে সত্যিই কিন্তু ঘটবে। বারোটি বড় সুখবর আপনারা পাবেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু এই শুভ খবরটা আপনারা লাভ করবেন। দু হাজার চব্বিশ সালের যে শেষ সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ সময়, আর এই শেষ সময়ের মধ্যেই কিন্তু আপনারা সুফলটা পেয়ে যেতে পারবেন, কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বৃহস্পতি দেব আপনার রাশির দ্বিতীয় ঘরে গোচর করছে। এই রাজকীয় গোচরের প্রভাবে আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি করবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো সমস্যা নিয়ে ভুগছিলেন তাহলে সমস্যাগুলো খুব তাড়াতাড়ি শেষ হবে। দু হাজার চব্বিশ সালের শেষ যে সময়, এই সময়ের মধ্যেই কিন্তু আপনি প্রচুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। অনেক কিছু আপনাদের সামনে কিন্তু বদলে যাবে, অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন। কেরিয়ার থেকে শুরু করে আপনাদের টাকা কড়ি থেকে শুরু করে প্রতিটি জায়গায় ব্যাপক এক পরিবর্তন হতে চলেছে। টাকা কড়ি নিয়ে যারা সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সমস্যাগুলো থেকে মুক্তি লাভের সম্ভাবনা তৈরি হবে, কিংবা আপনারা যারা কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন সেই কাজবাজের টেনশনগুলো আপনাদের দূর হবে এবং সকল রকম কাজকর্মে আপনারা অগ্রগতি করবেন। সকল রকম জায়গায় আপনাদের সুফলটা ঘটার চান্স রয়েছে। সমস্ত রকম সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। এই সময়টা একেবারে অনুকূল, একেবারে পজিটিভ বলা যেতে পারে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যেই সময়ে আপনি কোন কোন পরিবর্তনগুলো পাবেন আর দু হাজার চব্বিশ সালের যে শেষ সময়টা রয়েছে এই সময়ের মধ্যে কতটা সফল আপনি হতে পারবেন, কতটাই বা পরিবর্তন আপনি পাবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরেই আপনারা অগ্রগতি করবেন, আপনারা লাভবান হতে পারবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বৃহস্পতির রাজকীয় চালের প্রভাবে আপনারা কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। আপনি কাজকর্মের জায়গায় অগ্রগতি করবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে যারা টেনশনে ছিলেন সেই টেনশনগুলো কিন্তু আপনাদের একেবারেই দূর হবে। আপনি বড় বড় জায়গায় কাজের সুযোগ পাবেন। আপনি হয়তো দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় রয়েছিলেন যে আপনি পদোন্নতি পাওয়ার ক্ষেত্রে বাধাই ছিলেন, তো সেই পদোন্নতিগুলো কিন্তু এবার পাবেন। এবার কিন্তু নতুন সুযোগ থাকবে, কারণ বৃহস্পতির যে গোচর আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে, আপনার জীবনে নানান পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। নতুন নতুন সুযোগগুলো আপনার মনে একটা উদ্দীপনা যোগাতে চলেছে। নতুন নতুন সুযোগগুলো পাবেন, যার মাধ্যমে আপনি লাভবান হবেন, কারণ এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। আপনার ভাগ্যের জায়গাটা মজবুত হতে চলেছে, আপনার কেরিয়ারের জায়গাটা মজবুত হতে চলেছে, যার কারণে আপনারা কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন। বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদের জেরেই নতুন নতুন প্রকল্পে আপনি উদ্যোগী হয়ে উঠবেন, কিংবা নতুন নতুন কাজকর্মে আপনি সুযোগগুলো পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে সাপোর্ট পাবেন। যে কোনো নেটওয়ার্কিং বিজনেসে, অনলাইনিং বিজনেসের জায়গায় বড়সড় সুফল কিন্তু এবার পাবেন। আপনি আপনার নেটওয়ার্কিং বিজনেসগুলো বাড়াতে পারবেন, কিংবা আপনাদের ওপর যে টার্গেট রয়েছে সেই টার্গেটগুলোকে এবার আপনারা পূরণ করতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গার যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করতে পারবেন। যে কাজে বাধা ছিল তাদের দ্বারাই আপনি সেই বাধাগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। আপনার যে কোনো পেশাদারি কাজকর্মে আপনি আপনার লক্ষ্যগুলোকে অর্জন করতে পারবেন। সময় মতো সব কিছু কাজ শেষ হবে এবং এই যে দু হাজার চব্বিশ সাল অর্থাৎ শেষ যে সময়, খুব গুরুত্বপূর্ণ সময়, এই সময়ের মধ্যেই অগ্রগতি হবে। এই শেষ সময়ে আপনারা অনেক কিছুর সমাপ্তি ঘটাতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটের সমাপ্তি ঘটবে, নতুন নতুন সুযোগগুলো আপনাদের সামনে আসবে। সেই সুযোগগুলোকে যত তাড়াতাড়ি আপনারা সঠিকভাবে নিতে পারবেন, সঠিক ফলটা পাবেন। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে রয়েছিলেন, সেই ঝামেলাগুলোকে ত্যাগ করুন, কিংবা আপনি হয়তো কোনো ভুল করে চলেছিলেন, সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি শুধরে ফেলতে পারবেন, আপনার কর্মে আপনি উন্নতিগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো আইন কানুনের জায়গায়, মামলা মকদ্দমার জায়গায় ফেঁসে রয়েছিলেন, সেই ফেঁসে যাওয়া জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগটা থাকবে যদি আপনি আপনার লক্ষ্যমাত্রাকে ঠিক করেন, কারণ বৃহস্পতির কৃপা আশীর্বাদ পাবেন। রাজকীয় চালের প্রভাবে, গোচরের প্রভাবে আপনারা লাভবান হবেন। কর্মে বড়সড় ফলপ্রাপ্তি। আর এই সময় আর্থিক অবস্থার দিক থেকে পজিটিভ ফল থাকবে, কারণ বৃহস্পতি আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থানরত, যার কারণে অর্থের আনাগোনা আপনি পাবেন। অর্থ সঞ্চয় আপনার বাড়বে। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন, বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, কোনো মতেই যেন আপনি আপনার ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, এবার কিন্তু ধীরে ধীরে ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে অর্থগুলোকে সঞ্চয় করতে পারবেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় খরচগুলো কিন্তু বন্ধ হবে এবং আপনি নতুন নতুন প্রকল্পে কাজ করতে পারবেন। টাকা পয়সার অভাবের কারণে যারা পিছিয়ে রয়েছিলেন, কাজকর্মের ক্ষেত্রে তেমন একটা সুযোগ পাচ্ছিলেন না, তো এই সময় কিন্তু টাকা পয়সার যোগানের মাধ্যমে প্রচুর সুযোগ পাবেন। আপনি যে জায়গায় বাধা ছিলেন বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। কোনো জিনিসপত্র কেনাকাটার পরিকল্পনা থাকলে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, আপনারা তৈরি হয়ে পড়ুন। এই যে দু হাজার চব্বিশ সালের শেষ সময়, শেষ মাস খুব গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে যে কোনো কাজ করতে চাইলেই আপনি করতে পারবেন, যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে চাইলেই আপনারা সেই লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, খুব পজিটিভলি সময় আপনাদের জন্য হতে চলেছে। কোনো ধনসম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি হতে পারে, আত্মীয় স্বজনের দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি হতে পারে। আর এই সময় যে কোনো প্রকল্পে কাজ করার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা কোনো সমস্যা নিয়েছিলেন, পারিবারিক ইস্যু কিংবা পারিবারিক ঝামেলা নিয়েছিলেন, সেই পারিবারিক ইস্যু কিংবা ঝামেলাগুলো আপনাদের দূর হবে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় কাটবে, কারণ বৃহস্পতির যে প্রভাব গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ দ্বিতীয় ঘরে, যার কারণে পারিবারিক জীবনগুলো ভালো কাটবে। পরিবার নিয়ে টেনশন কিংবা পরিবার নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে দূর করে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনারা সহপরিবার মিলে কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এই সময়ে এগিয়ে চলার চেষ্টা করুন। সকল রকম জায়গায় একটা উন্নতির লক্ষ্যমাত্রা পাবেন, পারিবারিক সাপোর্ট পাবেন। আপনি কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পড়ে থাকলে পারিবারিক সাপোর্টগুলো থাকবে। বন্ধু বান্ধবদের দিক থেকে প্রচুর সাপোর্ট পাবেন, যার মাধ্যমে আপনার যে কোনো কাজে অগ্রগতি আসবে, যে কোনো চিন্তাধারায় আপনি পজিটিভলি ফলগুলো পেয়ে এগিয়ে যেতে পারবেন। এই সময় সম্পর্কের দিক থেকে আপনারা সংযোগটা পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার এই সময়ে খুব গুরুত্বপূর্ণ সুখবর পাবেন। ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে। যারা অবিবাহিত ছিলেন তারা এবার নতুন নতুন লোকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে প্রচুর পরিমাণে বিবাহের ব্যাপারে সুযোগগুলো পেতে চলেছেন। যোগাযোগের মাধ্যমে যে বাধা ছিল সেই বাধাগুলো দূর হবে। বৃহস্পতির রাজকীয় চালের প্রভাবে সেই বাধাগুলো দূর হবে। আপনি সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন, সঠিকভাবে আপনার সম্পর্কের মাধুর্যতাগুলো বজায় রাখতে পারবেন। যত আপনি সততা নিয়ে চলবেন, যত আপনি ধৈর্যতা নিয়ে চলবেন, তত কিন্তু সম্পর্কের দিক থেকে আপনারা অগ্রগতিগুলো পাবেন। বিবাহিত জীবন নিয়ে যারা টেনশনে ছিলেন তারা কিন্তু এই সময় সেই টেনশনগুলো দূর করবেন। বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। প্রেম জীবনে অগ্রগতি হবে এবং সততা বজায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে সন্দেহগুলো এড়িয়ে চলতে পারলেই, অধৈর্যতা কিংবা ক্রোধী প্রবণতাগুলো এড়িয়ে চলতে পারলেই কিন্তু আপনারা সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন। বৃহস্পতির কৃপা আশীর্বাদের জেরে আপনারা এই সময়ে খুব গুরুত্বপূর্ণ সুফলগুলো পেয়ে যেতে চলেছেন। নিজেদের মধ্যে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলো নিজেদের মধ্যে আলোচনা করে কথোপকথনের মাধ্যমে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করুন। দেখবেন আপনারা শুভ সংযোগ পাবেন, সংসারে সুখ শান্তিগুলোকে বজায় রাখতে পারবেন। এই সময় শারীরিকভাবে যারা সমস্যায় ছিলেন তারা কিন্তু শারীরিকভাবে ধীরে ধীরে সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করবেন। আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন। যে কাজে আপনি হয়তো আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন কিংবা পিছিয়ে যাচ্ছিলেন, তো সেই সব জায়গায় আত্মবিশ্বাসগুলো ফিরে পাবেন। আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে।
আপনি যে কোনো ধরনের জায়গায় নিজের যে অনুভূতিগুলোকে আপনি প্রকাশ করতে পারবেন। আপনার মনের যে সমস্যা, মানসিক যে তিক্ততা ছিল সেগুলো কিন্তু প্রিয়জনের সঙ্গে শেয়ার করে আপনি এই সময়ে মানসিকভাবে একটা শান্তি ফিরে পাবেন। যারা শারীরিকভাবে সমস্যায় ছিলেন তারা ধীরে ধীরে উন্নতির লক্ষ্যমাত্রা পাবেন। আর প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অনেকাংশে পজিটিভ থাকবে। আর খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। আপনি সবসময় এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করুন, সবসময় পজিটিভ চিন্তাভাবনা নিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন পজিটিভলি ফল পাবেন। দেখবেন আপনারা এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাগুলোকে খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবেন, খুব তাড়াতাড়ি আপনারা সব সুফল হতে পারবেন। আর এই সময় পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় নিশ্চিত রূপে একটা পরিবর্তন দেখা যাচ্ছে। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনি পিছিয়ে রয়েছিলেন, আপনি বাধা নিয়েছিলেন, তাহলে এই সময়টা আপনাদের পড়াশোনায় অনেকটা যোগাযোগের মাধ্যম তৈরি হবে। নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার জন্য অগ্রগতিগুলো ঘটবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যার মাধ্যমে আপনাদের ভাগ্যটা অনেকাংশে ফিরতে চলেছে। আর বিশেষ করে এই সময় যে কোনো ধরনের যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। হঠাৎ করে আপনি কোনো বন্ধুবান্ধবদের দিক থেকে আর্থিক যোগাযোগ পাবেন, কিংবা কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে আপনি আর্থিক যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যে জায়গায় সমস্যা ছিল, বাধা ছিল, সেই বাধাগুলো দূর করে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। আর নিজেদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হওয়ার যোগ রয়েছে, কারণ বৃহস্পতির এই যে রাজকীয় যোগের প্রভাবেই কিন্তু প্রভাবিত হবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে। এবার বিধাতার লেখা বদলানো অসম্ভব রয়েছে। চোখের সামনে সবকিছুই বদলে যেতে আপনি দেখবেন। বারোটি বড় শুভ খবর আপনি পেতে চলেছেন এই যে ডিসেম্বর মাসের মধ্যে এবং দু হাজার চব্বিশ সালের শেষ সময়টার মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা অনেক কিছুর পরিবর্তনগুলো দেখতে পাবেন। তো ভিডিওটাই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল কাজে এগিয়ে যাবেন। সকল রকম বাধাগুলো দূর করে আপনারা সফলতম রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। তাতে করে আপনারা সকল রকম রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন। গ্রহগতির যে উপস্থিত কিংবা গোচর অনুসারে সকল রকম রাশিফলের আপডেটগুলো সঠিকভাবে পেয়ে যেতে পারবেন।